আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালী রান্নাঘর। আমার আজকের টপিক হচ্ছে ফ্রাইড ড্রামস্টিক। আমি আজকে ড্রামস্টিক্স ডিপ ফ্রাইড প্রসিডিওরে কুক করব। আমরা এখানে টেন পিসেস ড্রামস্টিক্স নিয়েছি। এখন এগুলা একটা ফোকের সাহায্যে নাইসলি কেচে নিব। আমরা এখন এখানে টু টি স্পুন জিঞ্জার পেস্ট এবং two teaspoon garlic paste নিব, আর নিয়ে নিব two spoon crushed chilli powder.
Sprinkle of black pepper, sprinkle of white pepper, sugar for balance, salt to taste.
এবার সিজনিং ম্যারিনেশন নাইসলি মিশিয়ে নিব। Marination is done. আমরা এখন এটাকে টু আওয়ার্সের জন্য চিলারে রেখে দিব। টু আওয়ার্স পরে চিলার থেকে বের করলাম। এবার আপনারা যেন প্রপারলি দেখতে পারেন সেজন্য আমি প্রথমে ফ্লাওয়ার এগের মধ্যে সোপ করব। Egg and flour, egg and egg, then bread crumb. অবশ্যই আমরা শুকনা হাতে এটাকে কোট করব। Very easy to make. মনে রাখতে হবে, আমরা যখন কোনো ফুড স্টাফকে খালি হাতে ধরব তখন অবশ্যই টোয়েন্টি সেকেন্ড রানিং ওয়াটারে হ্যান্ড ওয়াশ করে নিব। যখনই আমরা ব্রেড ক্রামের কিছু রেডি করব অবশ্যই বিফোর ফ্রাইং আমরা এটাকে ডিপ ফ্রিজে রাখবো ফর থার্টি মিনিটস। সো আমরা ডিপ ফ্রিজ থেকে বের করেছি after thirty minutes. This is bonding now. এখন আমরা এটা ফ্রাইয়ে চলে যাব। তেল গরম বসিয়ে দিলাম। মিডিয়াম টু হাই হিটে এখন এটা ফ্রাই করতে হবে। একটু চুলার জালটা কমিয়ে দিব।
Medium to high হিটে আমরা ড্রামস্টিকগুলো নাইসলি দিয়ে দিব, দিয়ে দিব একবারে। এভাবে মুভমেন্টে রাখতে হবে সবসময়ের জন্য। এক এক করে সবগুলো এভাবে ফ্রাই করে নেব। সো আমাদের কুকিং টাইম ছিল five to seven minutes. Wow, nice golden colour.
এখানে সস দিয়ে দিলাম wonderful chilli sauce.
So my fried drumstick is ready. আমরা রিজিয়নকে বেস করে ফিউশন করতে পারি, আমরা প্রেজেন্টেশনকে বেস করে ফিউশন করতে পারি, বাট এই জিনিসগুলোর মধ্যে সব সময় মনে রাখতে হবে যেন কখনো ফুড মিসকন্টামিনেশন না হয়। That is very very important.